দুজনে ষাটের
কয়টা দিছে?
ওই পঁচিশ হাজার করতে না, আমি কষি ভাই।
এবার জামাই ওই গরুটা এবার দিয়ে দাও গাড়ি।
হ্যাঁ আমি একটা কথা কই ভাই, দাঁড়ান।
দেন কয়টা এসে দেখেন আগে। দিয়া এটা
এটা গরু ষাট করে।
বিসমিল্লাহ বিসমিল্লাহ রহমান রাহিম।
হাউসের বেঁচে দিছে তুই আর
এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ।
না
বিসমিল্লাহ রহমান রাহিম। যান দিয়ে দিছি।
তাহলে আর বিশ দিয়ে নিয়ে যান, করে দিছে আর বিশ হাজার।
ভাই আপনার কথা রাখলাম আমি, আমার কথা আপনি রাখলেন না।
একটা গরু ষাট করেন খালি।
না না ও ও বাবা ও বাবা না,
কয়টা?
দিছে হলে গিয়ে সাড়ে পাঁচ হাজার দিছে।
আরে বাইশ হাজার দিছে, আমি পাঁচ হাজার টান
না আমি কথা দিছি আঠাশ হাজার, এখানে আরো একটুখানি দেন ভাই, দেন দেন ভাই দেন।
কয়টা বাদ দিছে গরুর দাম?
না এ ভাই হবে না ভাই, শোনা ভাই, ওই রবিবারের দিন ভাই মেলা। দেন দেন দেন
দিয়ে দিব।
মামা, ওই দুটো গরুর দাম বলে চাওয়া দাম তিনশো দশ, বেচা কেনা কম আছে। হ্যাঁ মামা ওই সাইডে যান, সই দেন
তোমার জিনিস ছোট মোটো কোয়া দিয়ে দেয় কার ফাঁকে না এসে দিতে হইলে হেবে কথা
তিনশো। হ্যাঁ কষে কষে একবারে পেটা গরু
ছোট
কয়া দিছি, এখন হে কলি ভারী হয়
কত কিছু
দশ ছায়া তিনশো কয়া দিছি,
হে কই গিয়া
পয়সা দিবেন না।
হে বিয়াল্লিশ কোয়া দিছে বাপ, বিয়াল্লিশ হাজার ভাও।
হ্যাঁ
আর কয় টাকা নিবে হেবে কেনা আছে তাহলে কোয়া বিলে না কমা দেয় বাপ বাদাম দাও আগে শুনিয়ে দাও
চল্লিশ করে নেবে। আচ্ছা তাহলে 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 এখন দিয়ে না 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 আর কম হবে না। ও
মামা দাম কম না আমার তুমি বাপ তুমি বলে আমার ভাগ্নি জামাই ভাই থাকে না কেন হে বেঁচে খাবি তোমার যদি দুইটা নাম নালি তাহলে এত কষ্ট করে এসে আটক করে আনখানি বাপ ওরা একবারে কয় ঢেলি আমার বাবা না
হ্যাঁ হুম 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 আমি একবারে কয়া দিছি যদি চল্লিশ করে হয় তাহলে পরে আমি ডাক দেবো, না হলে দেবো না।
তাহলে শোনো।
না
দালালি খাই নাকি আমরা?
আমি আমি ওই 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 কথা কছি না, ওবার কথা কইনি।
গরু দিলে খরচ
ধরেন ধরেন
আল্লাহ টাকা শুরু করলো
ধরেন তো
যেটা দিছে সেটা তো দেন, সেটাকে দেন না।
আজকে তেনে শুক্রবারের দিন আজকে তেনে শুরু হলে বেচা কেনা আল্লাহ বেচা কেনা দিবি বেচবি খালি।
ওটা আমি খাওয়া লিয়া গেল গরু। না ভাই, এগারো কি দিছেন এখন?
না আপনাকে সব
এবার খামারে রয়ে গেছে।
দিছেন এটা?
দেবো ভাই।
আমি দেয়া কাম পঞ্চাশ করে দিন লিয়া।
ইসি আলারে সাগর আলাদা একটা জিনিস বুঝছেন, আপনি আপনাকে আলাদা সম্মান করে, কথা বুঝছেন? হ্যাঁ চিনি না আসলে আমি ওইভাবে মানুষ তো বাসা খারাপ করে, আমি তো বাসা খারাপ করে পারি না
আমার যে কথা আর সপ্তাহে পঞ্চাশটা গরু লাগে।
না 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 হে লোক
বুঝছেন, কারণ আমার চামড়া থাকতেছে না। কি যান টেলিয়েশন গা, যান ধরেন সব টেলিয়েশন গা যান।
ঠিক।
কম দিলে ব্যাপারই করে।
প্রিয় দর্শক, এই গরুটা আমার এক লাখ পঁচিশ হাজার টাকা বিক্রি হয়ে গেল। এই গরুটা এক লাখ সাড়ে বারো হাজার টাকা বেচা হয়ে গেল। তাই বড় ভাই লিসে, বড় ভাইয়ের জন্য দোয়া করবেন, বড় ভাইয়ের জন্য পাঁচ পাঁচ দশ হাজার যেন কামাই হয়।
আমার ছয় লাভ চলে আর দোয়া করেন।
গরু এটা চাইতেছি পঁচপান্ন, এটা ষাট, এটা পঁচপান্ন, ওটা পঁচপান্ন, ওটা সাতাশ হাজার।
সাগর ভাই এটা কত, এটা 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 কত দিন, এটা কত দিন নিল? আগেরটা
আগের ডলি গিয়ে তেরো হাজার।
ঘরে পঁচপান্ন হলে
হ্যাঁ, ঘরে ঘরে পঁচপান্ন রে যান।
কম টম আছে।
কন আপনি, কন ভাই, আপনি ভাই না ভাই ঘরে চল্লিশ করে দাম দিতেছে, মিশা কথা খুব কম কই, পঁচিশ হাজার দিছে ভাই। ওই
ছোট
একবারে ছোট্ট সাড়ে বারো হাজার টাকা।
সাড়ে বারো হাজার।
হ্যাঁ
ও বছর হাই দেওয়া গেছে, হাই দেওয়া গেছে হয়তো।
হুম ভাই ভাই বেচে দেবো ভাই, আমার দুটো বেচা হয়ে গেছে, আর চারটে গরু আছে, দশ মিনিটের মধ্যে বেচা হয়ে যাবে।
বাজান ভুল করলে বাজান ভুল করলে
হ্যাঁ, আমি দশ মিনিটের পরে চলে এই জায়গায় থাকি, সেই সময় কোয়েন নি,
বেশি যাচ্ছে দাম হচ্ছে কম বেশি একবারে নাটক করেন স্যার।
পেশালে পারিস না,
বেশ কয়েকজন দাম দিছে বুঝছেন, দিয়ে দেবো, নিয়ে যান। আমার গরু লিয়া এমন কোনো লোক নাই কবার পারবি না যে গরু লস গেছে।
না ভাই, ও যে টাকা যাবে ও টাকা নেবো না ভাই, যে করে টাকা
গরু দেও, আমি বললাম তো গরু দেও
যে করে গেছে ও করে নেবো না, ও টাকা
না
দেও খাবার দাও খাবার দাও।
নেবো না।
এ কি কয়, ওই গরু বেচলাম মানে ছাব্বিশ হাজার টাকা, আর এই গরু পারছে যেখানে দেড় মন বেশি আছে।
যা করছে করছে, না না যা করছে করছে, গরু গরু আট ভাই রাগ করেন না,
গরু একটা গরু আমি নিয়ে আসি না।
ওগরও পারে
না, এটা আমার আমার রাহুল।
আপনার লোক, তাহলে অসুবিধা নাই।
হ্যাঁ, তা বাদে বড় ভাইয়ের মতো দেহি কথা কারোর তাই ফেলাই না।
আমি কারো কথা আমি যেটা কইছি ওইটাই।
হ্যাঁ, না না ভাই,
তিরিশ
না না
দেন ছোট ভাই যদি ডাল ভাতের পয়সা খাইতে পারে।
ভাই, গোস্ত বাদ হবে যদি ওই দামে বলেন
না, আমি কি বলছি যে আমি ছোট ভাইলে যদি করে খাইতে পারি দু একটা খাই, বুঝেন নাই ভাই?
ভাই। হ্যাঁ ভাই, আপনি লেন, মন থেকে কইতেছি লেন, দুই লিটার পানি নিয়ে এসেন।
আমি ভাই বড় ভাই চলে যাবো,
হ্যাঁ কি ভাই, ও নেন, ও বাদাম কলি পরে ও নেন।
ওই আর বেশ করে দূর বেশি বুড়ো হলার।
হ্যাঁ ব্যস্ত, আর চারটে আছে, এই চারটে ফুরালে আরো ছটা নিয়ে আসবো
চলে যাবো।
এবার আয়,
ভাই, ফাঁকে লিয়েন না বুঝছেন। হ্যাঁ মামা,
থাকে লেবো, সমস্যা নেই ভাই, আমারও তো
না না না, একটা কথা ভাই,
দশ মিনিটের মধ্যে গরু বেচা হওয়া যাবে।
সমস্যা নেই, সমস্যা নেই, দিয়ে দেন।
বাজান একটা কথা ভাই, আমার কোনো লাভ লস নাই। এই মহাজন, এটা মহাজন, ওই মহাজন কি কইছে না কইছে তা জানি না।
হ্যাঁ বেঁচে খেয়ে বাপ
বাজান দুই হাজার করে ফেলা বাজার, যাও যাও।
সাঁত্রিশ করে বত্রিশ, ছয় সাত আট, আট হাজার কেবা।
কি?
না না না।
হ্যাঁ,
ষাট না।
তো প্রিয় দর্শক, পরে লাস্টে আমার এই চারটা গরু বিক্রি হয়ে গেছে এক লাখ চৌত্রিশ হাজার করে। ঠিক আছে, তো ভালো থাকবেন। আর এই গরুগুলো লিখে আমার এই বড় ভাই আর উনি, দোয়া করবেন সবাই ভাইদের জন্য গরু প্রতি পাঁচ হাজার করে বেশি বেচতে পারে। তো খোদা হাফেজ, ধন্যবাদ, আসসালামু আলাইকুম।
সারা বাংলাদেশ সারা দিতেছে।